আমি এখন কড়াইতে তেল দিয়েছি, এখন কিছুটা আমি লবণ দিয়ে দিচ্ছি। কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসগুলোকে ভেজে নিচ্ছি। মাংসটা ভাজলে মাংসটা সুন্দর হয়, কালারটা সুন্দর হয়, দেখতেও সুন্দর লাগে। আমি মাংসটা ভেজে নিয়েছি, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিলে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে এবং খেতে মজা লাগে। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, মাংস ভাজা হয়ে গেছে। এখন কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন দুইটা তেজপাতা দিব, তারপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমার মশলা পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব আদা, দিয়ে দিচ্ছি রসুন। বন্যায় পরিস্থিতি খুবই খারাপ, বাচ্চাদের অবস্থান দেখে খুবই খারাপ লাগছে, রান্না বাড়া করতে ইচ্ছে করছে না। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো। আপনারা সবাই যে যেখানে আছেন সবাই দোয়া করবেন আমাদের বাংলাদেশটা যেন সুস্থ থাকে, সুন্দর থাকে এবং যারা বিপদে পড়ে আছে তাদেরকে যেন আল্লাহ ভালো রাখতে পারে, তারা যেন বিপদ থেকে উদ্ধার হতে পারে, আল্লাহর কাছে কামনা করবেন। আমি জানি সবাই নোয়াখালী, ফেনী এগুলা সম্পূর্ণই ডুবে গেছে। এগুলা এখন যদি বলি যে আমরা তো দূরে যেতে পারবো না, তারপরে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করছি এবং আমাদের গ্রুপ আছে, গ্রুপের সাথে আমরা অ্যাড হচ্ছি। আপনারা দোয়া করবেন এইভাবে যেন সবাই যেন ওদের পাশে এসে দাঁড়ায় আর সবাই যেন কাজ করতে পারে। আমার মাংসের তরকারিটা কমপ্লিটলি হয়ে গেছে। আপনাদেরকে বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের সাথে আরেকটা তরকারি শেয়ার করার জন্য আবার একটু পাতিলাতে তেল দিয়ে দিলাম। আপনারা সবাই জানেন যে দেশের অনেকগুলো দেশের মধ্যে বন্যা জর্জরিত হয়ে আছে, কত মানুষ অসহায়, কত মানুষ মারা গিয়েছে, কত মানুষ নদীতে ভাসতেছে, তাদের বাড়িঘর সব ভেঙে নিয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে সবাই যেন ভালো থাকতে পারে এবং আল্লাহর রহমত যেন হইতে পারে, আমাদের আল্লাহ যেন সহায় থাকেন। আমি আপনাদের সাথে শেয়ার করছি কারণে আপনাদের কাছে আমার অনুরোধ, আমি আপনাদের বোন হয়ে অনুরোধ করছি, এই বাংলাদেশের মানুষের জন্য আপনারা দোয়া করবেন যেন তারা যেন মানে আর্লিভাবে যেন সুস্থ সবল হয়ে যেতে পারে এবং আমাদের বন্যাটা যেন চলে যেতে পারে। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আপনাদের সাথে আজকে শেয়ার করব কাঁচা মাছ। কাঁচা মাছ আমি আগে মশলার মধ্যে কষিয়ে নিব, তারপর উঠিয়ে তারপর আমি তরকারিগুলো দিচ্ছি। আজকে আর ভাজছি না, না ভেজে আজকে মাছটা কষিয়ে তারপরে আমি রান্না করব। এখন আমি ডাঁটা এবং আলু দিয়ে দিচ্ছি। ডাঁটা নিয়ে এসেছিলাম, ডাঁটার সাথে কিছু পাতা ছিল, সেটাকে শাক রান্না করার জন্য হলুদ, পেঁয়াজ, লবণ দিয়ে একটু ঢেকে দিচ্ছি। এটা মেয়ের জন্য। দুই আটি ডাঁটা নিয়ে এসেছিলাম, দুইটা আলু দিয়েছি, এখন কমে গেছে দেখেন। আর এখানে আমি মাছগুলো কষিয়ে রেখেছি, তো মাছগুলো এখন তেলে দিব। আমি এখন মাছগুলো দিয়ে দিয়েছি হাফ, এখন আমি একটু ঝোল দিয়ে দিব। কাঁচা মাছ রান্না করি না, ভেঙে যাবে বলে, তারপরও আজকে একটু কাঁচা মাছ রান্না করছি। আমার তরকারির অবস্থাটা দেখি কি অবস্থা আছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে শাক ভাজির জন্য একটু পেঁয়াজ আর রসুন দিচ্ছি। আর এখানে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার ডাঁটা তরকারি কেমন হয়েছে আপনারা কমেন্টস বক্সে জানান। আমার মাংসর ভুনা হয়ে গেছে। এখানে একটু শাক, ডাঁটার শাক ভাজি করেছি। আর এখানে আমার ডাঁটার তরকারি মাছ দিয়ে, ট্যাংরা মাছ ভাজিনি আজকে, না ভেজে কষিয়ে তারপর রান্না করছি। কেমন লেগেছে আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।